আমরা ছোট ছোট কাজ করে করে কিছু কিছু নীতির বিরুদ্ধে কথা বলি। গত জানুয়ারিতে বাংলাদেশের একটা চ্যানেল, চ্যানেলটা বাংলাদেশের একটা চ্যানেল, এটার নাম হলো ডিবিসি, ডিবিসি। সেখানে তিনজন মহিলা বসে কথা বলছে। বিষয়টা কি? তাদের যে অনুষ্ঠানটা ছিল টকশোর অনুষ্ঠান, অনুষ্ঠানের নাম হলো অন্য পক্ষ। বিষয় ছিল উগ্রবাদ ও জেন্ডার সমতা। এই বিষয়ে কথা বলতে গিয়ে এক মহিলা বলছে, মুসলমান আজকে জুমার দিন, আপনাকে জানা দরকার আছে বাংলাদেশের মিডিয়ার মিডিয়ার মধ্যে কি আলোচনায় আপনাকে জানা দরকার আছে। কি বলেন, দরকার আছে কিনা বলেন? ওরা বসে বসে কথা বলে। আমরা জুমার নামাজে খুতবা দেই, জুমার নামাজে খুতবা দেই। আমাদের বাংলাদেশে মাহফিল হয়, জুমার নামাজের খুতবা এবং মাহফিল থেকে জঙ্গিবাদ, নারীর উন্নতি, নারীর প্রগতির উন্নতি বিরোধী কথা, নারী বিরোধী কথা, নারীদের যেন সামাজিকভাবে হেয় করা হয়, এই ধরনের খুতবা নাকি আমরা এখান থেকে দেই। শুনেছেন আপনারা তো শুধু এই মসজিদে আসেন না, সব মসজিদে নামাজ পড়েন। কোন হুজুর কি বলেছে? কোরআনে এই কথা বলেছে নারীদেরকে সম্মান দেওয়া যাবে না। কোন হুজুর কি বলেছে খুতবাতে যে নারীদেরকে অপমান করতে হবে, নারীদের অধিকার খর্ব করতে হবে? কোন হুজুর কি বলেছে? প্রমাণ দিতে পারবে না। কিন্তু নারী বলে, নারী কারা? তারা ইসলাম জানে না। নারী কারা? তারা কোরআন জানে না। নারী কারা? এরা নামাজ পড়ে না। নারী কারা? আল্লাহ রাসূল চিনে না। ওই নারীগুলি বলতেছে জুমাতে নাকি আমরা সন্ত্রাসী শিক্ষা দেই। ওই নারীগুলি টিভিতে বসে বসে বলছে যে আমরা নাকি জুমার নামাজে আপনাদেরকে সন্ত্রাসী শিক্ষা দিচ্ছি। কে বলে আপনাদেরকে সন্ত্রাসী শিক্ষা দেই? ওরা বলে, ওরা কি বলে? বাংলাদেশে নাকি এখন বেশি গান হয় না, মাহফিল হয়, এটা নাকি তাদের জন্য বিপদ সিগন্যাল, এটার এটার জন্য নাকি এটা নাকি তাদের জন্য রেড সিগন্যাল। কি বলেন? গান উঠে যাক, এটা আমরা চাই কিনা? কেন চাই? রাসূল বলেছেন। কেন চাই? রাসূল চেয়েছেন। কেন চাই? আল্লাহ হারাম করেছেন, এর জন্য আমরা গানকে গানকে হারাম বলি। কথা ঠিক আছে কিনা বলেন? নতুবা আমার দরকারটা কি, আপনার দরকারটা কি? দেখুন, জুমার নামাজ সম্পর্কে বলা হচ্ছে আপনাদেরকে সন্ত্রাসী বানায় জুমার খুতবা দিয়ে।
জুমার নামাজ আছে বলেই মুসলমানরা মুসলমানরা এত বিশাল বিশাল ঘটনা ঘটছে পৃথিবীতে, ইসলাম বিদ্বেষী এত বড় বড় ঘটনা ঘটছে, জুমার নামাজের খুতবা আছে বলেই মুসলমান শান্ত হয়ে বসে থাকে। ইমাম সাহেব শান্ত থাকতে সুবুর এখতিয়ার করার জন্য ইমাম সাহেব বলে, কথা ঠিক আছে কিনা বলেন? এটি আমার ইসলাম। আর তারা কি বলে? জুমার নামাজে আপনাদেরকে নারীর প্রগতি বিরোধী কথা বলি।